নমস্কার, আজ বানাচ্ছি আপনাদের সকলের প্রিয় পনিরের কোফতা। প্রথমেই আমি কিছুটা পনির নিয়ে নিয়েছি, সেটাকে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। তারপর অর্ধেকটা আলু নিয়েছি, বেশি আলু দেবেন না, সেটাকেও সুন্দর করে গ্রেট করে নেব। তারপর তাতে দিয়ে দেবো কিছুটা লবণ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ চিনি আর দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। তারপর সবগুলোকে সুন্দর করে মেখে একটা মন্ড মতো তৈরি করে নেবো। তারপর সেটাকে রেখে দেবো পাঁচ দশ মিনিটের জন্য রেস্ট। যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ একটা বাটিতে কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর নিয়ে সুন্দর করে ভেঙে নেবো। তার মধ্যে দেবো কিছুটা পরিমাণ কুচানো কাজু বাদাম আর কুচানো কিশমিশ। এর সঙ্গে দেবো কিছুটা পরিমাণ নুন আর চিনি। তারপর এই খোয়া ক্ষীরটাকেও সুন্দর করে মেখে রাখবো। তারপর যে পনিরের ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে কিছুটা পরিমাণ লেচি কেটে নেব। লেচি কেটে হাতের তালুতে কিছুটা একটু চ্যাপটা মতো করে নিয়ে যেমন ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেভাবে করে আমরা এর মাঝে দিয়ে দেবো যে খোয়া ক্ষীরের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা সেটা দিয়েও খুব সুন্দর করে একটা গোল মতো পাকিয়ে নেবো। যেমন ভাবে ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই করতে হবে। তাই এইভাবেই আমি সবকটা গোল বানিয়ে নিয়েছি দেখুন। এরপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে সেটাকে খুব সুন্দর করে গরম করে এই বলগুলো ভেজে নেব। ভাজার সময় টেম্পারেচারটা রাখতে হবে মিডিয়াম টু লো, খুব হাই করবে না, না হলে কালো হয়ে যাবে। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে রাখবো। তারপর ওই কড়াইতে ফোড়ন দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এগুলো দিয়ে খুব সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেবো কয়েকটা কেটে রাখা টমেটো আর আদা কুচি, সঙ্গে দেবো কয়েকটা কাজু বাদাম আর চার মগজ, আর তার সঙ্গে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর এগুলোকে খুব সুন্দর করে ভাজা করে নেবো। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে একটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো, একদম স্মুথ পেস্ট বানাতে হবে। তারপর যে কড়াইটাতেই আমি এই আগের মশলাগুলো ভেজেছিলাম সেই কড়াইটাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে ওই পেস্টটা দিয়ে দেবো, সঙ্গে সামান্য একটু জলও দেবো। তারপর তাতে দিয়ে দেবো সামান্য নুন আর লঙ্কার গুঁড়ো। নুনটা অনেক জায়গায় পড়ছে তাই আপনারা একটু বুঝে দেবেন। তারপর এটাকে আরো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে সম্পূর্ণভাবে তেল ছাড়ছে। তেল ছেড়ে দিলে এতে পরিমাণ মতো জল দেবো। এখানে জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ কোফতাগুলো জল শুষে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যায়। জলটা ফুটে আসলে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর কোফতাগুলো দিয়ে দেবো। তারপর খুব হালকা হাতে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়ে রান্নার শেষে সামান্য ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ পনির কোফতা। আমি এখানে ঝোলের পরিমাণটা দেখুন অনেকটা বেশি রেখেছি। পরে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, তাই ঝোলটা কিন্তু অবশ্যই বুঝে রাখবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে।